Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি, আর যেই জায়গায় যাচ্ছি সেটা তোমাদের কাছে অনেকেরই খুব পরিচিত এবং অনেকে এই জায়গায় আসার ইচ্ছে রাখো। যারা এখনও পর্যন্ত এই জায়গায় আসোনি, যাদের ইচ্ছে আছে তারা খুব তাড়াতাড়ি চলে আসো, খুব ভালো জায়গা। সেটা হচ্ছে যে আমাদের chandannagar stand. বুঝে গেছো আমি এতক্ষণ ধরে কেন বকবক করছিলাম? তো এই যে সন্ধ্যেবেলা স্ট্যান্ডটা কেমন ওয়েদার থাকে সেটা একটু ছট করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ রাস্তার দু সাইড, দু সাইডের মধ্যে এক সাইডে থাকে বাইক, গাড়ি, স্কুটি, সাইকেল, এই সমস্ত জিনিসগুলো রাখা থাকে, মানে যাতায়াতের যানবাহন যারা যেভাবে আসে সেগুলো রাখা থাকে। আর এক সাইডে মানুষ, এই যে দেখতে পাচ্ছ ফুটপাতের ওপরের দিকটায় মানুষজন বসে আছে, বসার জায়গা করা থাকে। এবং গঙ্গার সাইডে মানে নিচটাতে আরও একটু জায়গা আছে, সেখানটায় বাচ্চাদের খেলাধুলারও জায়গা করা আছে এবং মানুষ বসারও জায়গা আছে। তো এই জায়গাটা এসে তোমরা বসতে পারো, ফটোশ্যুট করতে পারো, ভিডিও বানাতে পারো। তো আমরা তো এখানে লোকালই বলতে পারো, আমাদের প্রায় যাতায়াত হয়, তো সেই কারণে আমরা খুবই নর্মাল চলে আসি। এবং আজকে আমার বর দেখতে পাচ্ছ হাওয়াই চটি পরে চলে এসেছে। আমিও কখনো কখনো আসলে হাওয়াই চটি পরেও চলে আসি, তাহলে বুঝতেই পারছো আমাদের কাছে কতটা এখানে আসা যাওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছ রথ করা আছে, এই রথটা সিনটা তুলে ধরেছে মহাভারত থেকে। মহাভারতে যে কৃষ্ণ রথ চালাচ্ছিল সেই সিনটা তুলে ধরেছে। তো আজকে এখানে আসার একটা বিশেষ কারণ হচ্ছে আজকে বরের তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, পড়ানো বেশি ছিল না, সেই কারণে একটু হাতে সময় ছিল। আর অনেক দিন যাবৎ আমরা বাইরের ফাস্টফুড খাইনি, তো সেই কারণে ভাবলাম চলো আজকে কিছু বিখ্যাত কিছু খাওয়া যাক। তো চন্দননগরের বিখ্যাত বলতে Thapas Momo খুবই বিখ্যাত এখানে। অনেকে তো এই momo র দোকানে এসে ভিডিও বানিয়েছেন, ইউটিউবাররা, যারা ফুড ব্লগার তারাও ভিডিও বানিয়েছেন, কিন্তু আমরা লোকাল হয়ে কোনো ভিডিও বানানো হয়নি, আর কিছু মানে সেইভাবে করে ওঠা হয়নি, তোমাদেরকেও জানানো হয়নি। তাই ভাবলাম যে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা যাক আমাদের চন্দননগরের বুকে Thapas Momo. আর আমার তো খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো সেই কারণে। আর এখানে কি রুলস আছে, থাপাস নাম হওয়ার কারণ কি, আগে যখন এখানটায় আসতাম তখন দেখতাম যে এখানটায় দুইজন নেপালি মহিলা থাকতেন এবং দুইজন নেপালি দাদাও থাকতেন। তো সেই দিদিভাই দাদাভাইদের আর দেখতে পাই না, কারণ হতে পারে ওনারা এখানে আর জব করেন না, আর ওনারা স্পেশালভাবে সেই হিসেবে মানে নামটা দেওয়া হয়েছিল। এই খাবারটা যেহেতু ওই নেপালি কিংবা মানে নেপাল দেশের কিংবা তোমার চীন দেশের এই রকম কিছু জাতীয় খাবার, তো ওনারা খুব পছন্দ করেন এবং ওনারা খুব ভালো বানাতেও পারেন।
তো এখন এখানটায় কিন্তু ওনারা আর নেই, এখন লোকাল দুজন দাদা আছেন এবং একজন দিদিভাই, উনি বিল করেন। তো যাই হোক, চেঞ্জ হয়েছে কোনো কারণবশত, কিন্তু এখানের যে momo র স্বাদ সেটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়নি। তো আমরা এর আগে খেয়েছিলাম লাস্ট দেড় বছর আগে, আর তারপরে এখন খাচ্ছি, কারণ আমরা ফাস্টফুড বললাম যে বাইরের খুব একটা খাওয়া হয় না। তো দেখতে পাচ্ছ বড় বড় হাতা করে এখানটায় দিল। আর আমাদের নাম্বার এখানটা আসার পর না, নিয়ম যেটা টুক করে বলি সেটা হলো যে বিল করতে হয় প্রথমে, টাকা পেমেন্ট হয়ে গেল, তোমাকে একটা কুপন দিয়ে দেবে, যেটা তোমার মানে দেখালো আমার হাজব্যান্ড, বিরাশি নাম্বার ছিল। তো কিছুক্ষণ পরেই আমাদের নাম্বার ডাকলো এবং কুপনটা ওনাদের কাছে জমা দিলাম। তখন আমাদের প্লেটে momo দিয়ে দিল। আর momo প্লেট পার প্লেট নিয়েছে এখানে পঞ্চাশ টাকা করে, ছয় পিস momo, লাল কালার একটা ঝাল ঝাল চাটনি, আর তার সাথে আছে চিকেন আর এমনি ভেজিটেবলস দিয়ে একটা স্যুপ। আমি এই চাটনিটার ফ্যান, জাস্ট ফ্যান বলতে পারো, আমার খুব পছন্দ। আর momo র সাইজগুলো দেখতে পাচ্ছ বেশ বড় বড়। আর এই momo র মধ্যে তোমার এমনি বাঁধাকপি আর তোমার অন্য সবজি গাজর টাজর কুচি কুচি থাকে, আর চিকেন থাকে। চিকেন momo পাবে, ভেজ momo ও পাবে। ভেজের দাম কত করে যাচ্ছে আমি ঠিক বলতে পারবো না, হতে পারে চল্লিশ টাকা নিতে পারে, কিন্তু চিকেন momo নিয়েছে পঞ্চাশ টাকা। তো চাটনির থিকনেসটাও দেখছো কতটা ভালো। তো এই momo খেয়েই মনে হচ্ছে আর রাতে আমরা ডিনার করতে পারবো না। যারা chandannagar এ এসেছো অথচ Thapas Momo খাওনি তারা খুব মিস করে গেছো, তারা অবশ্যই নেক্সট বারে এসে খেয়েও। আমার তো খুব পছন্দের একটা খাবার। তবে আমি এইটা ফুড ব্লগার আমি নই, আর আমি কোনো রিভিউও দিচ্ছি না, আমার পছন্দের খুব ভালো একটা খাবার সেই কারণে বলছি। তো তোমরা ভাব বলবে যে ছয় ছয় মাস না দেড় বছর হয়ে গেল বলছো Thapas Momo কিংবা অন্য কোনো ফাস্টফুড খাচ্ছি না, তো হঠাৎ করে এরকম ফাস্টফুডের এ কেন দিচ্ছি। তো আজকে আমার খুব ইচ্ছে হচ্ছিলো খাবার, সেই কারণে আসা। আর দ্বিতীয়ত তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করব যে ফাস্টফুড না খাওয়ার কারণে আমার ঠিক কী কী উপকার হয়েছে। তো তোমাদের ছয় মাস আগের ভিডিও আমার দেখবে, একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি অনেক হেলদি হয়ে গিয়েছিলাম এবং তখন আমি এক্সারসাইজও করছিলাম রোগা হওয়ার জন্য। আর তোমাদেরকে বলেছিলাম আমি রোগা হয়ে গেলে তখন তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে ফুল ভিডিও করে আমি কী কী এক্সারসাইজ করছি সেইগুলো তো দেখাবই। আর এই ভিডিওতে আমি একটু ছোট্ট করে টিপস দিয়ে রাখি, সেটা হলো সেই যে ময়দার জিনিসগুলো, মানে খাবার জিনিস, যেমন চাও হতে পারে, ম্যাগিও হতে পারে, momo ও হতে পারে, এগরোল হতে পারে, ময়দার যে সমস্ত জিনিস সেইগুলো যদি তুমি খাবার তোমার থেকে বাদ দিয়ে দিতে পারো, সেইগুলো যদি না খাও এবং তার সাথে এক্সারসাইজ তো অবশ্যই, সাথে সাথে কিছু ভেজিটেবলস খাওয়া দাওয়া বাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবে অটোমেটিক তুমি রোগা হয়ে যাচ্ছ, আর তোমাকে এর জন্য ডক্টরও দেখাতে হচ্ছে না এবং জিমেও যেতে হচ্ছে না, আমি যেভাবে রোগা হয়েছি। তো আমি তোমাদের ডিটেলস সেটা একটা দিয়ে দেবো ভিডিওতে। তো চলো, আমাদের তো momo খাওয়ার পরে চন্দননগরে আরও একটা দোকানে চলে এলাম। তো এই দোকানে আসার একটা বিশেষ কারণ হচ্ছে আমি হ্যান্ডমেড যে জুয়েলারি বানাই সেই জুয়েলারির কিছু জিনিসপত্র মানে র ম্যাটেরিয়ালস যেগুলো পাওয়া যায় সেই দোকানটা এটা। এটা তোমার বাগবাজার মোড়েই আছে। দোকানের নামটাও বলে দিই, দোকানের নাম হচ্ছে অঙ্কুর ভ্যারাইটি স্টোর। আর যখন দিনের বেলা আসবো ভালো করে একটা ভিডিও বানিয়ে দেবো। আর এইখানটায় আসি আমি এই র ম্যাটেরিয়ালস কিছু কিনতে, প্রায় আসা হয়, তোমাদের সাথে ভিডিও বানানো হয়নি, নেক্সট বার বানিয়ে দেবো অবশ্যই মনে করে। তো আজকে দুটো প্রমিস করলাম, এক হলো যে এই ভ্যারাইটি স্টোরের ফুল অ্যাড্রেস এবং দোকানটাকে দেখিয়ে দেবো, দ্বিতীয়ত আমার ডায়েট চার্ট তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো নেক্সট ভিডিওতে সেইগুলো তো হচ্ছেই। তো আমি এখন কিছু র ম্যাটেরিয়ালস কিনে নিয়ে বাড়ি যাব, আর তারও সাথে আজকে কিনে নিয়েছি চারখানা মাছ। এই মাছগুলো খাওয়ার মাছ না, এই মাছগুলো হলো অ্যাকোরিয়ামে রাখার জন্য। তো একটা অ্যাকোরিয়ামের দোকানে, অ্যাকোরিয়ামের দোকান কেন বলছি, এই ফিশের জন্য এসেছিলাম কিনতে। তো সেখানটা ওনারা অ্যাকোরিয়ামও বানায়, তবে আমরা এই মাছ কিনতেই এসেছি। তো চলো মাছ টাছ কেনা হয়ে গেল। আজকে ইভিনিংটা খুব ভালো এনজয় করলাম এবং তোমাদের সাথে টুকটাক কিছু শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।